হাওড়ার আলমপুরে একটি পিচ তৈরির কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন, আরও বেশ কিছু ইঞ্জিন পাঠানো হচ্ছে ঘটনাস্থলে। ইত্যাদি কারখানায় কাজ করার সময় হঠাৎ করেই আগুন লাগে গোটা কারখানায়। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কারখানার ভিতরে আটকা থাকার কোনো খবর নেই।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.